Hello guys, welcome back to our channel. চলে এলাম নতুন আর একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো সকলকে জানাই Happy Holi. তো দেখতেই পাচ্ছ আমার আজকের হোলির লুক, কারণ আমি রিলস বানাচ্ছিলাম। তো রিলসগুলো তোমরা ইনস্টাগ্রামে যাও, তো ওখানে গিয়ে LaboniRimi সার্চ করো, আমার রিলসগুলো পেয়ে যাবে। আর তার সাথে এই যে আমার কৃষ্ণ হয়েছে, আমাদের মিষ্টি, ও কৃষ্ণ হয়েছে, আমি রাধা হয়েছিলাম। তো এখন যাব আমাদের পাড়ার একটা ঠাকুর তলায় রং দিতে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
সো গাইজ, আমাদের পাড়ার যে ঠাকুর মন্দিরটা আছে ওখানে যাওয়ার আগে আমি আমার বাড়ির ঠাকুর মন্দিরটা একটু আবির দিয়ে সাজিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির তুলসী মন্দির। তো এটাকে আমি একটু রং দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এটা হচ্ছে আমাদের ঘরের তুলসী ঠাকুর, তুলসী মন্দির। আমার কৃষ্ণ, কৃষ্ণর লুক এটা। হ্যাঁ, তুমি কৃষ্ণ হয়েছো? হ্যাঁ, পিপি আর পিপির ভাইজি রাধা কৃষ্ণ সেজেছিল। হ্যাঁ, কৃষ্ণের হাসি দেখো গো। কৃষ্ণ মিষ্টি।
সো আমি এবার যাচ্ছি আমাদের পাড়ার যে বুড়ি মনসার তলায় আছে ওখানে, মানে এটাকে আমাদের এখানে সবাই মনসা ঠাকুরটাকে বুড়ি বেটি বলে। তো ওই বুড়ি মনসার তলায় যাচ্ছি এখন আবির দিতে। আর এটা হচ্ছে সতী ঠাকুর। তো এই ঠাকুরটাকে ফার্স্টে এই ঠাকুরটা ছিল, তো এখানে আবিরটা আগে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এখানে একটু প্রণাম করে তারপরে মাকে বললাম এখানে সবাই আবির দিয়েছে, এখানটা একটু দেখাও।
হুম
তো তারপরে যাচ্ছি এবার, দেখো একটু ঠাকুরটার গায়ে একটু লাগিয়ে দিলাম। তো এবার যাচ্ছি আমাদের মা বুড়ি বেটি স্থানে। সো তারপরে যাচ্ছিলাম এখানে, তারপরে গিয়ে দেখছি কারা সব বালি টালি ঢেলে একদম পুরো জায়গাটা নোংরা করে দিয়েছে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
হুম এখান থেকে মাল এসেছে ঠাকুর তলায়। এটা হচ্ছে আমাদের বুড়ি মনসা ঠাকুর। আমাদের আমরা যেই বাসস্থানে বাস করি সেই মায়ের ভিটে এটা। এটা হচ্ছে আমাদের মা মনসা, আমাদের পাড়ার।
এই যে এটা হচ্ছে মনসা গাছটা, একদম অনেক বড় গাছটা হয়ে নিচের দিকে একবারে ঝুলে গেছে। তারপরে এখানে একটু মাকে প্রণাম করে নিলাম। তো তারপরে আমি অনেকগুলো রিলস শ্যুট করলাম এখানে, তোমরা গিয়ে ইনস্টাগ্রামে গিয়ে রিলসগুলো দেখে নাও। আর চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমার হোলির লুকটা কেমন লাগলো দেখাবো। এই হচ্ছে আমার হোলির লুক। তো আমাকে কেমন লাগছে বলবে তোমরা সবাই, কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর যারা যারা নতুন আছো এই চ্যানেলে, তারা এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। কি আজ তোকে একটু রং মাখাই, অফ করবো না। হ্যাঁ, তাহলে কি মাখাবি? রং না আবিরই মাখাবো। এই রং আবির একই হচ্ছে। এটা হচ্ছে আমাদের পাড়ার একটা ভাই, তোমার হচ্ছে মাখাই। এটা আমাদের পাড়ার একটা কাকু হয়।
এ নাকে একটু দেখে সাবধানে।
পিন্টুকে চেনাই যাচ্ছে না, দারুণ টুপি পরেছিস। সো গাইস দেখো আমার মা আমাকে পুরো আবির মাখিয়ে ভূত করে দিয়েছে। তার সাথে আমাদের পাড়ার ওই বাচ্চা ভাইটা ও মানে রং মাখিয়ে কি করেছে দেখো, আমাকে চেনা যাচ্ছে গাইস যে আমি লাবণী রিমি এটা। তো দেখো আমি একটা রাধা কৃষ্ণের লকেটও পরেছি। তো চলো কত বড় রিলস শুট করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা এই চ্যানেলে আমার যা যা ভিডিও আছে এক্ষুনি যাও গিয়ে ভিডিওগুলো সব তোমরা দেখে নাও। আর ভিডিও দেখে ভালো লাগে লাইক করতে ভুলো না, ঠিক আছে? দেখা হচ্ছে একটু পরে।
Two thousand years later.
So guys আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আমার হোলি খেলার লুকটা তোমাদের কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনো করোনি এক্ষুনি যাওয়ার সাবস্ক্রাইব করে নাও আমার পরের ভিডিওগুলো দেখার জন্য। আর ইনস্টাগ্রামে এক্ষুনি যাও কে আমার রিলসগুলো দেখে নাও, আমি কত সুন্দর সুন্দর রিলস বানিয়েছি হোলি, তো যাও গিয়ে দেখে নাও। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সকলকে আবারও জানাই হ্যাপি হোলি, টাটা।